আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমাদের বাংলাদেশের যতগুলো উল্লেখযোগ্য টিভি চ্যানেল আছে সেগুলোর আয়ের সবচাইতে একটি বড় উৎস হচ্ছে ভিউজ। যত মানুষ দেখবে তত তাদের ভিউ হবে এবং সেখান থেকে ইউটিউব কর্তৃপক্ষ তাদেরকে কিছু পয়সা দিবে, সেই পয়সা তারা বেতন ভাতা হিসাবে গ্রহণ করবে। এটা হচ্ছে টিভি চ্যানেলের একটি আয়ের মাধ্যম। এবং টিভি চ্যানেলের ভিতরে যারা কাজ করেন, উপস্থাপক উপস্থাপিকা, তাদেরও বিভিন্নভাবে আয় ইনকাম আছে, বৈধ পথে, অবৈধ পথে, হালাল পথে, হারাম পথে, বিভিন্নভাবে আছে, আমরা জানি, আপনারাও জানেন। বাংলাদেশে আজকের দিন পর্যন্ত যেই পরিস্থিতি বিরাজমান করছে সেটি হচ্ছে ইসলামিক রাজনৈতিক একটি উত্থান আমরা দেখতে পাচ্ছি। অধিকাংশ মানুষ ইসলামী রাজনীতি যারা করছেন তাদের প্রতি ঝুঁকে পড়ার চেষ্টা করছেন এবং বিভিন্ন মিডিয়া এটা ফোকাস করছেন এবং সেই সকল ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বিভিন্ন সময় ডেকে এই ইসলামী শরিয়া সম্পর্কে জানার চেষ্টা করছেন। আমার এখানে ছোট্ট একটা প্রশ্ন সেই সকল সাংবাদিকদের কাছে, যে সাংবাদিক মানে কি? সকল তথ্য উপাত্ত তাদের বের করে নিয়ে আসা, এটাই সাংবাদিকতা। অন্যের কাছ থেকে জানা এটা সাংবাদিকতা না। প্রয়োজনে মাঝে মাঝে তথ্যের জন্য প্রয়োজন হতে পারে, কিন্তু সমস্ত বিশ্বের সবকিছু একজন সাংবাদিক জানবেন, এটাই সত্য। কিন্তু বিভিন্ন সাংবাদিক আজকালকার ইসলামিক যারা রাজনীতির রাজনীতির নেতৃবৃন্দ আছেন তাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করেন যে ইসলামে এইটা না, এইটা কিভাবে, ওইটা কিভাবে। এটা যদি আপনি না জানেন তাহলে আপনি কিভাবে সাংবাদিক হলেন? যে চোরের হাত ইসলামী শরিয়া আপনারা আসলে কাটলেন কিনা, ইসলামী শরিয়া যদি বাস্তবায়ন হয় তাহলে চোরের হাত তো কাটতে হবে। আর চোরের হাতের জন্য এই সাংবাদিকদের এত মায়া কেন হচ্ছে, এটা আমার বুঝে আসে না। সম্মানিত বন্ধুগণ, কথা আমি সেদিকে বলতে চাচ্ছি না, আমি কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশে বিগত দিনে উল্লেখযোগ্য দুইটি টকশো, একটি হচ্ছে মুফতি ফয়জুল করিম সাহেব, ইসলামী আন্দোলন বাংলাদেশের উল্লেখযোগ্য একজন মুখপাত্র, নায়েবে আমির, ওনার টকশোটা হয়েছিল খালেদ মহিউদ্দিনের সাথে। খালেদ মহিউদ্দিন সাহেব সাংবাদিক, উনি ফয়জুল করিম সাহেবের একটি সাক্ষাৎকার নিয়েছেন। আরেকটা হচ্ছে সাংবাদিক গাজী জেসিন, উনি একটি সাক্ষাৎকার নিয়েছিলেন আর শফিকুল ইসলাম মাসুদ সাহেবের কাছ থেকে। এই দুইটি টকশোর উপরে ভিত্তি করে আমরা আজকে সামান্য পরিসরে কিছু আলোচনা করব। যারা সাংবাদিক আছে তারা কিন্তু প্রশ্ন গুছিয়ে নিয়ে আসে, অর্থাৎ এইভাবে প্রশ্নটা করলে যিনি আমাকে শুনছেন সে এইভাবে প্রশ্নটা দিয়ে দিবে, উত্তরটা দিয়ে দিবে, আর সেই উত্তরটাকে কেন্দ্র করে আবার গোলমাল পাকিয়ে ফেলবে। এটা হচ্ছে সাংবাদিকদের এখন মূল পেশা, যেটা বিগত দিনেও ছিল, এখন একটু বেশি হচ্ছে, বিশেষ করে যারা ইসলামী ঘরানার আছে তাদেরকে নিয়ে।
তো মুফতি ফয়জুল করিম সাহেবের যে টকশোটা ছিল সেখানে একটা মজার ব্যাপার আমি খেয়াল করেছি যে টকশোর পরে ফয়জুল করিম সাহেবের যারা ভক্তবৃন্দ আছেন তারা বলেছেন যে আমাদের হুজুর মহিউদ্দিনকে ফাটিয়ে দিয়েছেন, সকল প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন, হুজুরকে আটকাতে পারেনি, হুজুরকে কোনোভাবেই ঠেকাতে পারেনি, হুজুর সব উত্তর দিয়েছেন। এটা হচ্ছে হুজুরের ভক্তবৃন্দ যারা আছেন তাদের কথা। আর প্রত্যেক মানুষের শত্রু থাকে, কারণে হোক অকারণে হোক, বুঝে হোক না বুঝে হোক। যারা ফয়জুল করিমের শত্রু, চোখের বিষ, দেখতে পারে না, শুনতে পারে না, বিভিন্ন কারণে, বিভিন্ন বক্তৃতার কারণে, তারা বলছে যে মহিউদ্দিন ফয়জুল করিমকে ফাটিয়ে দিয়েছে, ফয়জুল করিম একটা প্রশ্নের উত্তর দিতে পারে না, সে থতমত খেয়ে গিয়েছে। দুইটা প্রশ্ন, ব্যক্তি কিন্তু একজন। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে খালেদ মহিউদ্দিন ফয়জুল করিমকে যতগুলো প্রশ্ন করেছে তার ভিতরে আমি একটা প্রশ্ন কাট করছি, আর সেটি হচ্ছে ফয়জুল করিমকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যদি ক্ষমতায় আসেন, আপনার দল যদি ক্ষমতায় আসে, তাহলে আপনি বাংলাদেশে যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন, শরিয়া আইন করতে চাচ্ছেন, সেরকম কোনো উদাহরণ পৃথিবীতে কোথাও আছে কিনা? সম্মানিত বন্ধুগণ, আমরা আলোচনা সামনে যাওয়ার আগে ফয়জুল করিম সাহেবের সেই ছোট্ট ভিডিওটা একটু দেখে আসব।
ক্ষমতায় বা রাষ্ট্র ক্ষমতায় গেলেন বা শাসন ক্ষমতায় অ্যাকোয়ার করলেন, তারপরে আপনি শরিয়া চালু করবেন, তাই তো? ওই শরিয়া ওই শরিয়া কি এখন অন্য পৃথিবীতে অন্য জায়গায় চালু আছে এরকম কোনো উদাহরণ কি আমরা দেখবো?
শরিয়া চালু করব।
মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম শরিয়া দেখতেছি, ধরেন এই পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে কার মতো, মানে
শোনেন, আমাদের আমাদের শরিয়া, আমাদের আমাদের দর্শন, আমাদের দর্শন, আমাদের শরিয়া আমাদের কোরআন ও হাদিসের মধ্যে দেয়া আছে।
হ্যাঁ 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 এখনকার কোনো রাষ্ট্র আছে কিনা, এখন এখন এখনকার কোনো রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
শুধু আমার মধ্যে দেখেন, যেমন আমার মধ্যে আমার মধ্যে দেখেন, এখন আফগানের মধ্যে আপনি দেখতে পারেন, সেখানে শরিয়াত অনেক বেশি।
কার কার মধ্যে কার মধ্যে ইরা আফগান আফগানিস্তানের মধ্যে।
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান
আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর
বন্ধুগণ, হুজুরকে যখন প্রশ্ন করা হয়েছে যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র কোথাও আছে কিনা, হুজুর অপকটে একটা উত্তর দিয়েছেন যে হ্যাঁ, আফগানিস্তান। আর খালেদ মহিউদ্দিন এটাই শুনতে চেয়েছিল, কারণ ওরা জানে যে বর্তমান বিশ্বে পরিপূর্ণ যতটুকুই সম্ভব শরিয়া বাস্তবায়ন শুধুমাত্র আফগানিস্তানে হয়েছে, এটা ওরা জানে, সকল সাংবাদিক জানে, সবাই জানে। এরপরেও যখন আপনাকে প্রশ্ন করে যে এরকম কোথাও আছে কিনা, তো এটাই তো বাস্তবতা যে আপনি তাদের কথা বলবেন যে হ্যাঁ আফগানিস্তান আছে, অমুক জায়গায় আছে, তখন তারা এই প্রশ্নটাকে, এই উত্তরটাকে ঘুরিয়ে অন্য একটা ধারায় প্রবাহিত করে দিবে। সেটা হচ্ছে যে হ্যাঁ বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে। আর যেটা এখন হচ্ছে বিভিন্ন মিডিয়াতে এই এই শব্দটা ঘুরপাক খাচ্ছে যে হুজুর যখন বলেছেন যে হ্যাঁ আফগানিস্তানে আছে, যে শরিয়া যেভাবে বাস্তবায়ন করতে হয় কোরআনে যেটা আছে সেটা এরকম একটা উপমা আফগানিস্তানে আছে। এরপরে মহিউদ্দিন কি করলো যে হ্যাঁ তাহলে কি বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবেন? এই যে দেখেন, উত্তরটা কি দিয়েছে আর সে পেঁচিয়ে এটাকে কি বানিয়ে ফেলেছে। তো এইভাবে এই খালেদ মহিউদ্দিন হুজুরকে একটা প্রশ্নের মাধ্যমে ফাঁসিয়ে দিয়েছেন এবং হুজুর এই প্রশ্নের উত্তরটা দিয়ে কিন্তু অলরেডি ফেসে গিয়েছেন এবং সেই যে ফেসে যাওয়ার যে একটা প্রভাব সেটা কিন্তু এখন বিভিন্ন মিডিয়ায় প্রচার হচ্ছে, বিশেষ করে যেগুলো বাম, যারা ইসলাম মুসলমান, আমি আবার বলছি যারা মুসলমান, যারা কোরবানি দেয়, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, দান সদকা সব করে, কিন্তু শরিয়া রাষ্ট্র এটা বিশ্বাস করে না। তাদের এক শ্রেণী এখন এটা বলছে যে ওরা ক্ষমতায় আসলে বাংলাদেশ তো আফগান হয়ে যাবে, ওরা ক্ষমতায় আসলে বাংলাদেশ আফগানিস্তানের মতো হয়ে যাবে, এইভাবে কথা তারা বলছে। এটা হচ্ছে আমার আজকের আলোচনার প্রথম পার্ট, অর্থাৎ ফয়জুল করিম সাহেব যেই উত্তর দিতে গিয়ে একটু ভুল করে ফেলেছেন। যদি হুজুর শরিয়া বাস্তবায়নের যেই উপমা আফগানকে না দিত, যেভাবেই হোক হুজুর এড়িয়ে যেতে পারতেন যদি একটু খেয়াল করতেন। হুজুরকে তো হয়তোবা বুঝতে দেওয়া হয়নি যে এইভাবে তার কাছ থেকে প্রশ্নটা নিয়ে এইভাবে একটা ভায়োলেন্স তৈরি করা হবে। যাই হোক, তো এইভাবে যদি প্রশ্নের উত্তরটা না দিয়ে অন্যভাবে দেওয়া যেত তাহলে হয়তোবা এই প্রশ্নের উপরে ভিত্তি করে, উত্তরের উপরে ভিত্তি করে অন্য রাজনৈতিক দল যারা আছেন তাদেরকে বেগ পেতে হতো না। এটা হচ্ছে আমার আলোচনার প্রথম পার্ট। আর দ্বিতীয় পার্ট হচ্ছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব একটি টকশোর ভিতরে আলোচনা করেছিলেন। সেখানে সাংবাদিক কাজী জেসিন তাকে প্রশ্ন করেছে যে বিভিন্ন দল তো বাংলাদেশকে আফগানের মতো বানাতে চাচ্ছে। আবার খেয়াল করেন আপনারা যে তারা, সেই সাংবাদিক বলছে যে বাংলাদেশকে বিভিন্ন দল আফগানের মতো বানাতে চাচ্ছে। বন্ধুগণ, এই দ্বিতীয় আলোচনাটুকু করার আগে আমরা সেই ভিডিওটা একটু শুনে আসব, মনোযোগ সহকারে শুনবো।
যে দল বলছে আমরা বাংলাদেশকে আফগানিস্তান ইস্যু দেখতে চাই, আপনারাও কি আসলে তাদের সাথে সুর মিলে তেমনটি বলবেন কিনা? যেমন ধরেন আপনার বিচার বিভাগের কথাই যদি জানি, ইসলামী শাসনে তো আমরা দেখেছি চুরি করলে হাত কেটে দেয়া, মানে আপনারা কি চুরি করলে হাত কেটে দেবেন নাকি সেই আমাদের যে ধারাগুলো আছে, আমরা যে বিচার ব্যবস্থাকে অনুসরণ করছি সেটা ব্রিটিশ সময়েরই বলি আর যাই বলি না কেন সেটাই আপনারা অনুসরণ করবেন, সেটা কীরকম হবে?
ওকে, এটা এটা হুম আচ্ছা, এটা একটু একটু লম্বা আলোচনা, বাট আমি লম্বা যাব না, শুধু বোঝার জন্য আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি যে এটা আমরা সেভারাল টাইম আলোচনা করছি এবং ফেজ বাই ফেজ জাতির কাছে আমরা তুলে ধরছি। যেমন চোরের হাত কাটার প্রশ্নে আগে ইসলামের বিধান হচ্ছে চুরি না হয় সেই পরিবেশে আগে ইসলাম নিশ্চিত করতে চায়।
হুম, যদি হয়।
রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে চুরি হয়েছে, ওই চোরের হাত কাটার আগে তোমাকে দেখতে হবে যে সে চুরির পরিবেশটা কেন হলো, সেই দায়িত্ব রাষ্ট্র নিয়েছে কিনা, খুবই ইম্পর্টেন্ট। কিন্তু দুই হচ্ছে যে বিচার ব্যবস্থার কথা বা যেটা বলেছেন, ইসলামের বিধানটা হচ্ছে গ্রাজুয়াল।
বন্ধুরা, আমি যেটা আগে বলে রেখেছিলাম যে তাকে প্রশ্ন তৈরি করা করে দেওয়া হয়েছে যে বাংলাদেশ তো যেই প্রক্রিয়া চলছে, অর্থাৎ আইনি যেই কাঠামো, সেটা যদি ইসলামী রাষ্ট্র আসে, শরিয়া আসে, তাহলে এই আইনি কাঠামোটা কি এইভাবে থাকবে নাকি ইসলামী শরিয়া অনুযায়ী হবে? আর যদি ইসলামী শরিয়া অনুযায়ী হয় তাহলে তো ইসলামী শরিয়ার ভিতরে আইন আছে যে চুরি করলে চোরের হাত কেটে দাও, আপনারা কি হাত কেটে দিবেন? প্রশ্নটা খেয়াল করেন, তাকে কি কিন্তু প্রশ্নটা তৈরি করে দেওয়া হয়েছিল। মাসুদ সাহেবকে প্রশ্নটা তৈরি করে দেওয়া হয়েছিল মুখের কাছে যে আপনারা কি হাত কেটে দিবেন? আর মাসুদ সাহেব অপকটে যদি বলে দিত হ্যাঁ আমরা শরিয়া প্রতিষ্ঠা করতে চাচ্ছি, হাত কেটে দিব, তখনই কি হতো যে ইসলামী রাষ্ট্র যদি হয়, ইসলামী দল যদি ক্ষমতায় আসে, জামাত যদি ক্ষমতায় আসে, তাহলে হাত কেটে দিবে। কার হাত কাটবে? চোরের। চোর লেখতো ছোট করে, অথবা চোর উল্লেখ থাকতো না, তখন বলতো জামাত ক্ষমতায় আসলে হাত কেটে দিবে। এটা ভিডিও আছে, কারণ সে তো বলেছে। দেখেন কিভাবে প্রশ্ন আপনার জন্য আমার জন্য তৈরি করে। মাসুদ সাহেব এখানে অত্যন্ত একটা দক্ষতার পরিচয় দিয়েছেন যে সে সরাসরি হাত কাটার উত্তরটা দেননি। তিনি কিভাবে বলেছেন যে ইসলাম প্রাথমিক পর্যায়ে কাউকে হাত কাটতে বলে না, বা উনি অনেক উপমা দিয়েছেন অত্যন্ত সুন্দরভাবে। কিন্তু মাসুদ সাহেবের মুখ থেকে দ্বিতীয়বার এই মহিলা আবার বের করতে চেয়েছিল যে যাই হোক সে যদি কোনোভাবে সংশোধন না হয়, এটা বোঝাতে চেয়েছে যে আপনি বুঝিয়েছেন, তার খাবারের ব্যবস্থা করেছেন, এরপরও যদি সে চুরি করে তাহলে আপনি কি করবেন? মাসুদ সাহেব কিন্তু দ্বিতীয়বারও তার টপটা গিলে নেই, সে ঘুরিয়ে আবার বিভিন্ন বিস্তার আলোচনা করে তার সেই প্রশ্নের উত্তরটা এড়িয়ে গিয়েছেন। অর্থাৎ যে হাত কাটবো কি কাটবো না এই উত্তরটা সরাসরি দেননি। হয়তোবা মাসুদ সাহেব দীর্ঘদিন যাবৎ টকশোর ভিতরে আলোচনা করার কারণে এই প্রশ্ন থেকে উনি সরে আসতে পেরেছেন। এই জন্য আজকের আলোচনা যেখানে আমি শেষ করব সেটা হচ্ছে, আমরা যখন যেখানেই বিভিন্ন টকশোতে যাই আমাদেরকে আগে বুঝতে হবে যে যারা টকশো আমাদেরকে দিয়ে পরিচালনা করছে তাদের জীবিকা কিন্তু এটা, তারা এটা দিয়ে খায়। সুতরাং তাদের খাবারের লোকমা যাতে আমরা না হয়ে যাই, তাদের প্রশ্নের ধরনগুলো আমাদেরকে বুঝতে হবে। আর একটা জিনিস বুঝতে হবে যে সাংবাদিক যারা করে ওরা সব জানে, এটা মাথায় রাখতে হবে যে ওরা আমার কাছ থেকে জানতে চাচ্ছে খুব সুন্দর করে, আসলে ও সব জানে, ও শুধু যেইভাবে টোপটা পেতেছে সেইভাবে যখনই আপনি উত্তরটা দিবেন তখন আপনি ফেঁসে যাবেন। যেভাবে ফয়জুল করিম সাহেবের একটা আলোচনা ফেঁসে গিয়েছে, আর যেটা বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সাংবাদিকও সেই আলোচনাটা এখন করছে যে বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে বা বাংলাদেশ আফগানের মতো হয়ে যাবে, এই কথাটা কিন্তু এখন আবার নতুনভাবে উঠে এসেছে। ফয়জুল করিম সাহেব যদি সেই উত্তরটা এড়িয়ে যেত, অন্যভাবে দিতেন, তাহলে কিন্তু এই প্রশ্নটার সম্মুখীন দ্বিতীয়বার অন্য আরেকটি ইসলামী রাজনৈতিক দলের নেতাকে পোহাতে হতো না। সেই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যখন যাকে যেই প্রশ্ন দিই আগে প্রশ্নকারীকে চিনব, সে আমার বন্ধু কিনা, অথবা সে আমি যেটা চাচ্ছি সেই ইসলামী শরিয়ায় বিশ্বাসী কিনা, নাকি হ্যাঁ দোটা না, যখন যেখানে যায় সেটাই খায়, সেটা বুঝতে হবে। এবং তার প্রশ্নের ধরনটা বুঝতে হবে যে সে আসলে প্রশ্নটা আমাকে কেন করছে এবং প্রশ্নের উত্তরটা আমার কাছ থেকে সে কি চাচ্ছে।
সে আমার প্রশ্নের উত্তরটা চাওয়ার পরে, পাওয়ার পরে আমার কথাটা কি আমার মতো থাকবে নাকি তার মতো করে সে ছড়িয়ে দিবে, এটা আমাদের সকলের খেয়াল রাখা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সকল অবস্থায় সকল কথা স্বজ্ঞানে হেকমতের সাথে বুঝে শুনে শত্রু মিত্র চিনে উত্তর দেওয়ার তৌফিক দান করুক। আমিন।